এই রেনেসার কাছে NH 19-এর কাছে আমরা একটা ক্রেডিবল ইনপুটের ওপর বেস করে আমাদের এক পুলিশ টিম একটা হোয়াইট ডিজায়ার গাড়িকে ইন্টারসেপ্ট করে। তো সেই গাড়ির মধ্যে আমরা দুজন ব্যক্তিকে পাই, সৌরভ ঘড়ুই এবং বাপন হাসদা, এবং তাদের পজিশন থেকে আমরা পাই প্রায় 6,49,000 টাকা। যখন আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করি, ওরা এই টাকাটা সোর্স সম্বন্ধে কোনো সদুত্তর ওরা দিতে পারেনি। পরবর্তীকালে যখন ফার্দার আমরা ওকে ইনভেস্টিগেট মানে ওকে ইন্টারোগেট করি, তখন ওরা বলে যে এই ডিস্ট্রিক্টের বিভিন্ন বালিঘাট বা নেবারিং ডিস্ট্রিক্টের বিভিন্ন বালিঘাট থেকে এই টাকাটা ওরা কালেক্ট করেছে। তো আরও যখন ফার্দার ওদেরকে ইন্টারোগেট করি, সেক্ষেত্রে ওরা বলে যে হৃদয় পাল নামে একজন ব্যক্তি ওদেরকে এই টাকাটা কালেক্ট করার জন্য পাঠায়, যিনি আমাদের এমপি বিষ্ণুপুর সৌমিত্র খান, ওনার পিএ। তো এরপর আমরা ওদেরকে কেস রেকর্ড করি এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এই দুজন ব্যক্তিকে আমরা আজকে 10 দিনের পিসি রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করেছি। তো আমাদের তদন্ত এগোবে, আমরা যারা যারা এর সঙ্গে জড়িত আছে বা যা যা আমরা তথ্য প্রমাণ পাবো সেই অনুযায়ী আমরা আপনাদেরকে ব্রিফ করতে থাকবো।
বলছি, এই যে বালিঘাটের থেকে যে টাকা নিত, এটা কি তোলাবাজি চালাতো?
সেটা আমাদেরকে আমরা তদন্ত খতিয়ে দেখছি। যারা যারা এদেরকে যদি কেউ টাকা দিয়েওছে, আমরা তাদেরকেও আমাদের পরবর্তী মানে ইনভেস্টিগেশন যত এগোবে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করব এবং দেখা যাক তাদের স্টেটমেন্টে কী পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী আমরা আমাদের তদন্ত এগোবো।
ইন্টারোগেশনে এটা কি পাওয়া যাচ্ছে যে যিনি হৃদয় পাল, যিনি আপনি বলছিলেন যে সৌমিত্র খাঁ সাংসদের পিএ, সৌমিত্র খাঁ কোনো রকম নির্দেশ দিত, এরকম কি কোনো পাওয়া গেছে?
যারা যারা এই তদন্ত একদম প্রাথমিক স্তরে আছে, যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে বা জড়িত আছে বা যা আছে আমরা খতিয়ে দেখছি এবং যদি কেউ জড়িত থাকে আমরা সবার এগেনস্টেই লিগ্যাল অ্যাকশন নেব। এদের দুজনকে আমরা পেয়েছি, এদের যে ভেহিকেল আছে বা যা কিছু আছে সেগুলো তো অন্য কারোর নামে রেজিস্টার, তারও কোনো ডকুমেন্টস এরা দেখাতে পারেনি। তো তাদেরও এগেনস্টে কোনো কিছু কেস বা কিছু আছে, সেগুলো ডিটেলসগুলো আমরা চেক করছি, যদি কিছু থাকে আমরা সেগুলোকেও এই কেসে নিয়ে আসবো।
কি নাম এদের যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
সৌমিত্র খায়ের নাম
সৌরভ ঘড়ুই আর বাপন হাসদা।
বলছি, সৌমিত্র
কোথাকার বাসিন্দা তারা?
এদের বেলিয়াতোড় বাঁকুড়া বাড়ি।
সৌমিত্র খায়ের নাম আসছে, প্রয়োজনে কি তাদেরকে জেরা করা হতে পারে?
আমরা বললাম আপনাদেরকে যে আমাদের কেসটা খুব প্রাথমিক স্তরে আছে, তদন্ত প্রাথমিক স্তরে আছে। যারা যারা এই কেসের সঙ্গে জড়িত আছে বা যুক্ত আছে, যাদের ইনভলভমেন্ট আমরা পাবো, আমরা প্রত্যেকের এগেনস্টেই আমরা লিগ্যাল প্রসিডিং করবো। আমরা সেই জন্যই পিসি চেয়েছি, এদের কাছ থেকে জিজ্ঞেস করবো কোত্থেকে কোত্থেকে এরা টাকা পেয়েছে, কারা আছে, কোন জায়গার আছে, তারা কিভাবে পেলো, আমরা সেই দিকগুলোই আমরা
বালিঘাট কি পূর্ব বর্ধমান জেলার?
বিভিন্ন জেলা রয়েছে, নেবারিং ডিস্ট্রিক্টও রয়েছে এর মধ্যে, যা ওরা জানিয়েছে এখন অবধি।
আচ্ছা, এরকম গাড়ি তো প্রচুর যাতায়াত করে, এইটাকে কি করে মার্ক করা হলো, কিভাবে জানা হলো যে এর মধ্যে টাকা
আমাদের কাছে ক্রেডিবল ইনপুটস থাকে, টেকনিক্যাল ইনপুটসও থাকে, আমাদের কাছে ফিজিক্যাল সোর্সও থাকে, আমরা তার মাধ্যমে জেনেছি।
হৃদয় পালি কি কিংপিন?
এখন অবধি এরা বলছে যে হৃদয় পালি এদের পাঠিয়েছে, তো আমরা খতিয়ে দেখছি বিষয়টা।
মানে সৌমিত্র খায়ের সাথে কি কোনো রকম যোগাযোগ পাওয়া গেছে এখনো পর্যন্ত?
একদম প্রাথমিক স্তরে আছে, আমরা সমস্ত দিক খতিয়ে দেখছি কি আছে। আমরা তদন্তে যেটুকু পেয়েছি সেটুকু বলছি, এদেরকে জিজ্ঞাসাবাদ করায় আমরা এই নাম পেয়েছি, আমরা এই দিকগুলো খতিয়ে দেখছি।
হৃদয় পালের ইনভলভমেন্ট কি আগে থাকতেই অনেকদিন থেকে পাচ্ছেন, কিছু অনেকদিন থেকে টাকা নিচ্ছেন।
আমরা তো খুব প্রাথমিক স্তরে আছে, কালকে কেস করেছি, এদের স্টেটমেন্ট রেকর্ড করেছি, আজকে কোর্টে পাঠিয়েছি, পিসি নেব, তারপরে তো আমরা এগুলো বলতে পারবো আরও কি আছে না আছে, কতদিন ধরে এই চক্র চলছে, সেগুলো তো ইনভেস্টিগেশনে আসবে।
আর একটা আপনি বলছিলেন বালির কারবারিদের কাছ থেকে পয়সা নিচ্ছে, এরকম কি ওরা স্বীকার করেছে? কত
এরা জিজ্ঞাসাবাদে এরা স্বীকার করেছে সেটা,
এটা কি কতজন বালি কারবারির কাছ থেকে পয়সা
সেটা তো আমরা জানতে পারবো, সেটা আমাদের পুরো ডিটেল এখনো অবধি বলেনি, বলেছে যেটুকু প্রাথমিক স্তরে সেটা বলে আমরা পাঠিয়েছি, আমরা আরও ফার্দার তদন্ত করে জানতে পারবো এটা।
কাছ থেকে টাকা?
এরা বলেছে যে এদেরকে পাঠিয়েছিল টাকা কালেক্ট করার জন্য হৃদয় পাল, ঠিক আছে, হ্যাঁ, কালেকশনের যে টাকাটা ওদের কাছ থেকে পাওয়া গেছে সেটা, হ্যাঁ, সেটা যে এরা বলছে, তো সেটা হৃদয় পাল এদের পাঠিয়েছিল।
কিসের টাকা যেটা কালেক্ট করতে গেল বালি? ওই বালি কারবারে
স্যার, স্যার, এটা কি
এবার বাকি কি আছে আমরা খতিয়ে দেখে বলবো।
হৃদয় পাল কি বালির কারবার?
এক কথায় বলতে পারি তোলাবাজি বলতে পারা যায়? তোলাবাজির টাকা মানে বেআইনি।
এটা আমরা তো তদন্ত এগোলে আমরা বলতে পারবো, এই মুহূর্তে খুব প্রাথমিক স্তরে আছে।
হৃদয় পাল কি? হৃদয়।
শুধুমাত্র কি
হৃদয় পাল এর নাম এসছে যে এদেরকে পাঠিয়েছে, এবার হৃদয় পালের পুরো ডিটেলস আমরা অবভিয়াসলি চেক করছি এবং আমরা তদন্ত সেভাবেই এগোচ্ছি।
হৃদয় পাল তো আপনি বললেন যে সাংসদ সৌমিত্র খাঁর পিএ,
পিএ, তার সঙ্গে কি
হ্যাঁ, এরা সেটাই বললো,
এই যে টাকাগুলো আবার বালির টাকা নেওয়া হয়েছে, বালির টাকা কি তোলাবাজি করার জন্য হৃদয় পাল করতো?
সাইড ব্যবসা,
আমরা এটা খতিয়ে দেখে বলতে পারবো।
নাকি সাংসদই পাঠিয়েছিল হৃদয় পালের মাধ্যমে টাকাগুলো কালেক্ট করতে?
এটা তদন্ত না এগোলে আমরা কি করে বলতে পারবো, খুব প্রাথমিক স্তরে আছে।
মানে ওরা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে হৃদয় পাল।